বন্ধুরা, তোমরা অনেকে অনেক রকম কথা আমাকে বলো, তবে আমি আপাতত পক্ষে ইউটিউব থেকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা পেয়েছি। আমি এখন দেখাবো যে আমি মানে বিহাইন্ড the scenes আর কি, যখন আমি রিলস শ্যুট করি তখন আমার, সামনে নিয়ে আসি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। এইখানটা থাক, হ্যাঁ, যখন আমি রিলস শ্যুট করি, এখানে থাকলে হবে না, এইখানটা এরম থাক। যখন আমি রিলস শ্যুট করি তখন বিহাইন্ড the সিনসে কী কী হয় সেগুলোই আর কি আজকে দেখাবো। আমি জানি না গানে কপিরাইট আসবে কিনা। হ্যাঁ, গানে তো কপিরাইট আসতে পারে, সেটা তো তাহলে তো দেখালে হবে না। একটা ভিডিও কি করবো, সেটা তো একই, সেটা তো আমি ভাবিনি বসার আগে যে গানে তো কপিরাইটও আসতে পারে। বিহাইন্ড the scenes তো তাহলে মনে হচ্ছে না আমার দেখানো যাবে বলে, তাহলে তোমাদেরকে কি দেখাবো, চলো রুমটাই দেখাই। আপাতত আমি একটা রিং লাইট জ্বালিয়েছি। আমার না একটা, দাঁড়াও তোমাদেরকে একটা ফানি জিনিস দেখাই, ঠিক আছে? ওটা দেখাতে পারবো না, ঠিক আছে, একটা ফানি জিনিস দেখাই, দাঁড়াও। দেখো হঠাৎ করে 2 সেকেন্ডের মধ্যে আমার কিরম নেলস বেড়ে যাবে, দেখো। দাঁড়াও এইদিকে করে 2 সেকেন্ডের মধ্যে দেখতে পাবো আমার নেলসটা না পুরো বেড়ে গেছে। সর্বেশ্বরীকে পাপা যখন বার্থডেতে ফ্লাওয়ার্স পাঠিয়েছিল আর বালুনস, তার সাথে এইগুলো এসেছিলো। এগুলো অ্যাকচুয়ালি বাজে, পু পু, আর এদিক দিয়ে হবে না, এই দিক দিয়ে করতে হবে। এনিওয়েজ, এই দেখো, এটা হলো নেলস। আর বিদেশে তোমরা এরকম কই বাজে না, এই দিক দিয়ে, এরা এদিক দিয়েই করে। এনিওয়েজ, বিদেশে কিন্তু মেয়েরা আসলেই এরম, মেয়েরা ট্রান্সজেন্ডার যারা হয় তারা কিন্তু আসলেই এরম বড় বড় নেলস করে, এর থেকেও ইভেন বড়, আর এরকম এরকম করে চুলে করে। You know, this is how it gets done. এরম এরম করে, এরম করে করে। এনিওয়েজ, তো এটা হলো আমার ফ্যান্সি নেলস। তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম বিটিএসটা কি করতে পারবো আমি কিন্তু জানি না। মানে একটু কমেন্টে আমাকে আজকে তোমরা জানাও যে, একটু কমেন্টে আমাকে তোমরা আজকে জানাও যে মানে যদি আমি ইউটিউবের একটু গান ধরো 10 বা 15 সেকেন্ড যদি গান দিই তাহলে কি সেটা আমি কপিরাইট খেয়ে যাবো? কারণ আমার কিন্তু, দাঁড়াও, আমার কিন্তু সত্যি বলতে জানা নেই যে গানে কপিরাইট আসে কি না, সেটা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও। কারণ আমি সত্যি ভেবেছিলাম যে ফোনটা পিছনে রেখে তার সামনে থেকে রিলস বানাবো, আর কপিরাইটের কথা আমার মাথাতেই আসেনি ব্যাগ। এনিওয়েজ, ঠিক আছে গাইজ, তাহলে ভিডিওটা এখানে এন্ড করি। তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাও।